নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
খাঁচায় ঢুকেছিল বলে হাইনারা দাপাদাপি করছিল, এবার বাঘ ফিরেছে, আবার হাইনারা খাঁচায় ঢুকবে। লোগো তোলো।
এই বিবৃতি থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূলের মন্ত্রী, কলকাতা কর্পোরেশনের মেয়র, উনি অপরাধ প্রবণতাকে বাড়াচ্ছেন এবং গোটা রাজ্যটাতে ফিরে গুন্ডা রাজ এবং দুষ্কৃতী রাজ প্রতিষ্ঠা করার জন্যেই এই ধরনের উস্কানিমূলক মন্তব্য করলেন। রাজ্যের মানুষ না তো বাঘেদের নিয়ন্ত্রণে থাকবে, না তো হাইনাদের নিয়ন্ত্রণে থাকবে। আর যারা বাঘ হাইনাকে ছাড়তে হবে, মানুষ তাদেরকে পিটিয়ে মানুষই বানানোর চেষ্টা করবে।
বলছি মীনাক্ষী, বিচারের দাবিতে অনড় থেকেই কাজে ফিরলেন জুনিয়র ডাক্তাররা, জেলায় জেলায় জরুরি বিভাগে যোগদান এবং আরজি করেও তারা যোগদান করলেন।
তাদের সিদ্ধান্তকে আমরা কুর্নিশ জানাচ্ছি।
বলছি যে স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা উঠতেই মুছে ফেলা হলো প্রতিবাদের ভাষা, ফুটপাতে রাস্তায় আঁকা স্লোগানের ওপর পড়ল আলকাতরার পোঁচ।
না না না, স্বাস্থ্য ভবন থেকে উঠতে নয়, ডে ওয়ান থেকে যখন থেকে শুরু করেছে, 9 তারিখ যেদিনকে গাড়ি আটকেছিলাম সেদিনই পুলিশ আমাদেরকে ঠেলে ঠুলে মেরে ফেলে দিয়েছিল। 10 তারিখে যখন আরজিকরের বাইরে রাজ্যের কলকাতা সাধারণ মানুষ গেছিল সেদিনকেও পিটিয়েছিল, 14 তারিখ রাতেও মেরেছিল। তারপরে দিনহাটা, দুর্গাপুর, মাথাভাঙ্গা, নৈহাটি, সোনামুখী, কলকাতা, কোনো এলাকা বাদ নেই যেখানে পুলিশ বা তৃণমূলের পক্ষ থেকে যারা প্রতিবাদী, যারা আন্দোলনকারী তাদেরকে মারেনি, তাদেরকে নোটিশ পাঠায়নি, তাদেরকে জেলে ভরেনি, তাদেরকে তৃণমূলের বিধায়কের পায়ে মাথা ঠেকিয়ে তাদেরকে ক্ষমা চাইতে বাধ্য করেনি। এর থেকে পরিষ্কার কারা দোষীদের শাস্তি চাইছে আর দোষীদের শাস্তি চাইলে কারা আন্দোলনকারীদেরকে দমিয়ে দিতে চাইছে। ফলে তৃণমূল এখানে নিজে পরিষ্কার বলছে যে ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। তার মানে গোটা ঘটনার সাথে তৃণমূল নিজে স্বতঃস্ফূর্ত সক্রিয়তা এবং তৎপরতার সাথে নিজেদের নামটা লিখে দিচ্ছেন যে আমরা এই ঘটনার সাথে যুক্ত।
বলছি মীনাক্ষী, সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসক বিরূপাক্ষ ছিলেন সেমিনার রুমে দেহ উদ্ধারের দিন, সে বিষয়ে জানতে চাইছে তার কাছে সিবিআই।
খোঁজ তল্লাশি পেলে তো পুজো করবে না ভাই, এখন ডেকে পাঠিয়েছে, এরপরে জেলে পড়বে। আমরা তাই চাইছি। এই গোটা সিন্ডিকেট, এই গোটা থ্রেট কালচার, এই গোটা স্বাস্থ্য ব্যবস্থাটাকে যারা দুর্নীতির আঁতুর ঘরে পরিণত করেছে তাদেরকে তো বিদায় জানাতেই হবে। তারা ডাক্তার হলে এই সব ডাক্তার মানুষ চায় না, এমনকি ওদের মা বাবারাও চায়নি যে এরা এইসব অকাল কুষ্মাণ্ড ডাক্তার পরিণত
বলছি বন্যা প্লাবিত কেশপুরে ত্রাণ বিতরণ এবং মেডিকেল ক্যাম্পের আয়োজন করলো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও কলকাতার আরজিকর হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। আজকে কেশপুরের টাবাগড়িয়াই এলাকাতে দুটি শিবিরে তারা আয়োজন করেন এবং দুটি মেডিকেল কলেজ থেকে প্রায় 30 জন জুনিয়র ডাক্তার এই একটা ক্যাম্পে হাজির ছিলেন।
করবেন তো, এটাই তো কাজ মানুষ।
আরজিকর কাণ্ডের প্রতিবাদ করায় ক্লাস থেকে দুই ছাত্রীকে বের করে দেওয়ার অভিযোগ। বাঁকুড়ার সারদামণি মহিলা কলেজে ক্লাস থেকে বের করে দেওয়া হলো দুই ছাত্রীকে। বলছি যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ করায়
ক্যানিং এর বিধায়ক।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।